আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বৃষ্টির মধ্যে খুবই ভালো, খুবই ভালো অনুভূতি হচ্ছে, খুবই ভালো লাগতেছে যে একটু আমাদের ভাই বোনদের সাথে আমার একটু বসে যাই, কথা বলি, খুবই ভালো ফিলিংস। কে কেমন আছেন আপনারা? কে কি করছেন এই বৃষ্টির মধ্যে, কেমন আছেন একটু জানান। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানান। আপনারা যারা যারা অনলাইনে আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানান, জানালে মনে হয় একটু ভালো হবে। আমার কেন যেন এটা কোন সমস্যা আমি জানি না, কিন্তু কেন যেন কোনো মেসেজ আসে না, এটা কেন হচ্ছে আমি জানি না। এই সন্ধ্যার সময় খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা একদম অনুভূতি, খুবই ভালো লাগতেছে। এই সময়ের সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা বৃষ্টি ভেজা বিকেল, বৃষ্টি ভেজা সন্ধ্যা, খুব ভালো লাগতেছে। কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দিয়ে জানান। কেউ একজন দেখছেন, আমি দেখতেছি কেউ একজন দেখছেন, কিন্তু মেসেজ দিয়ে একটু জানান। আমার ভাই বোনেরা একটু মেসেজ দিয়ে জানান, তাহলে হয়তো বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে একটা সুন্দর একটা সময়, বৃষ্টির মধ্যে বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি নাই, একদম চারিদিক ভেজা ভেজা সব, খুবই ভালো লাগতেছে। আসুন আমরা সবাই যারা যারা অনলাইনে আছি, যারা ব্যস্ত আছেন তারা তো যুক্ত হওয়া সম্ভব না, আর যারা আমরা অনলাইনে আছি তারা একটু একটু কথা বলি, একজন আরেকজনের সাথে একটু মেসেজ আদান প্রদান করি, এটুকুই দরকার, এটুকুই আমাদের। প্লিজ একটা মেসেজ দিয়ে জানান, মেসেজ দিয়ে জানান কে আছেন, আছেন আপনারা দেখতেছেন কিন্তু মেসেজ কেউ দিচ্ছেন না।